ফ্লিপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা থাকছে।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। দেখেন অস্থির, সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
এখান দিয়ে কল টল সব রিসিভ করা যাবে ফ্রন্ট ডিসপ্লে দিয়ে টাকা।
এই যে ফ্রন্ট। আচ্ছা, only RAM ROM বারো দুশো ছাপ্পান্ন নাই বললেই চলে, তাই না ভাই?
Xiaomi seventeen Pro বারো দুই ছাপ্পান্ন, যে একদম পুরো আইফোন সেভেন্টিন সিরিজের মতো।
আচ্ছা, কিন্তু লাখটা মানে পাঁচ ছয় লাখ টাকা ডিভাইস অনলি পনেরো হাজার
পাঁচ হাজার ডলারের ডিভাইস মাত্র পনেরো হাজার টাকায়,
ভাই। আচ্ছা, তো আইফোন সিক্সটিন প্রো অনলি তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা।
ভিভো এক্স ফোল্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি
আচ্ছা দেখেন আজকে আইফোন এইট প্লাস অনলি কিন্তু সাত হাজার টাকায়। ফিফটিন প্রো ষোলো জিবি র্যাম এক হাজার G B storage, Snapdragon eight elite processor.
ফিফটিন প্রো এক হাজার GB storage, right processor নেবেন
আচ্ছা, তো আইফোন ফোরটিন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা ইউনিট আছে না?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, আইকিউ টেন বারো পাঁচশো বারো জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
বে দেখেন iPhone fourteen pro max only কিন্তু আটান্ন হাজার টাকা, ঠিক আছে?
টু হান্ড্রেড
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড মাত্র কিন্তু চুয়ান্ন হাজার টাকা, তাই না?
এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি,
বা তো iPhone eleven pro max only বাইশ হাজার টাকায়, Best price.
বাইশ হাজার টাকা।
আচ্ছা দেখেন আজকে, আচ্ছা এম থ্রি অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস,
টাকা পেয়ে দুই দিন চার্জ থাকবে, দুই দিন। ঠিক আছে, বারো জিবিটা থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ষোলো জিবিটা থাকে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Xiaomi Mix Fold only কিন্তু আটত্রিশ হাজার টাকায়। আইকিউ নিও এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা, এই দামে কিন্তু পাওয়া।
জি
থার্টিন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাউন্ন হাজার টাকায়।
জি
ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি বাউন্ন হাজার টাকায়।
নেবেন।
আচ্ছা, ক্যামেরা কাট আউট দেখছেন অস্থির কিন্তু, মানে আনকমন flagship device, ঠিক আছে?
জি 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 একদম hundred x zoom. জি টেন প্রো আছে, দুইটাই আছে, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, নাইন প্রো থাকবে কত আজকে? সাতান্ন হাজার।
সাতান্ন প্রো এটাও বারো পাঁচশো বারো জিবি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
জেড ফর্টি প্রো অনলি তিরিশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি আনকমন মধ্যে ভালো মানের একটা ডিভাইস কিনতে চান অর্ধেক দামে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে সবাই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো Numan Raju Vlogs একদম প্রথম, তাই না? আপনাদের শপে রেগুলার ভিডিও হয়, আপনাকে প্রথম পাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে অফারটা কেমন দিবেন?
আজকে ধামাকা অফার থাকবে ভাই, আজকে বৃহস্পতিবারের জন্য, শুক্রবারের জন্য স্পেশাল অফার থাকবে আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপরে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আজকে কিন্তু একদম প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখছেন একদম টপ notch quality.
আজকে সব unique Unique device নিয়ে আসছে আজকে সব সব আমাদের স্টকে।
আচ্ছা আচ্ছা, তো ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে পুরো ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বুকিং করে কুরিয়ারে নিতে পারবেন। আর আপনার দোকানের অ্যাড্রেস হচ্ছে Uttar Badda B T I Premier Plaza shopping mall level two, shop নং হচ্ছে ফোর বি। সহজে হচ্ছে আপনার সুবাস্তু নজর ভ্যালি শপিং কমপ্লেক্সের অপোজিটে পপুলার হসপিটালের ডান পাশে বিল্ডিং বিল্ডিংটাই।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাইয়া?
সেভেন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন যে কোনো ডিভাইসের সাথে আপনারা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আফটার সেল সার্ভিস তো ভালো থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রোডাক্টের গুণগত মান কেমন হবে?
প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা সরাসরি নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, আমরা কোনো থার্ড পার্টি কারো থেকে নেই না, আমরা নিজেরাই সরাসরি ইম্পোর্ট করে থাকি।
সেক্ষেত্রে প্রাইসটা মাশাআল্লাহ ভালো থাকবে এই ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ বলে শুরু করতেছি ফ্ল্যাগশিপ ডিভাইস iPhone sixteen pro.
আচ্ছা আচ্ছা, iPhone sixteen pro প্রথমেই।
প্রথমে একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আপনার একশো তেরো চোদ্দ বার চার্জ করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমরা দেখাই দিই নাকি?
জি জি, এটা দেখা দেন একদম ডিরেক্টলি।
আচ্ছা, আইফোনে তো লুকোচুরির কিছু নাই, আপনি দেখে শুনে নিতে পারেন।
না না না, একদম
মাত্র একশো ষোলো বার charging time, hundred percent battery health.
প্রাইসও থাকছে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
মাত্র কত? কি বলেন ভাই,
মাত্র তিয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন সিক্সটিন প্রো, যেখানে আপনার ফিফটিন প্রো পাবেন না এই দামের মধ্যে।
মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই অবশ্যই ঠিক আছে। এটা বিস্তারিত জানতে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, কল দিবেন, কল দিয়ে আসবেন।
মাথাটা তো আচ্ছা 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 আচ্ছা, তো আইফোন সিক্সটিন প্রো অনলি তিয়াত্তর হাজার টাকা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা দেখেন, iPhone sixteen pro hundred percent battery health only তিয়াত্তর হাজার টাকা, একশো ষোলো বার চার্জিং টাইম।
এটা স্টিল ফেব্রুয়ারি পর্যন্ত ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিও আছে, রাইট
আচ্ছা, ওয়ারেন্টিও আছে। আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু আপনার সিক্সটিন প্রো পাচ্ছে, তাই না?
পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা, আর সিক্সটিন প্রো ক্যামেরার কথা কি বলবো, এটা আপনিও জানেন আমিও জানি, বেস্ট ক্যামেরা, ঠিক আছে?
কিছু বলার মতো নেই। জি জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন থার্টিন, এটা থাকছে মাত্র আঠাশ হাজার টাকা,
আচ্ছা, আইফোন থার্টিন মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন থার্টিন আজকে অনলি আঠাইশ হাজার টাকা। কত জিবি এটা?
মাত্র আঠাশ হাজার টাকা। এটা হচ্ছে একশো আঠাশ জিবি,
একশো আঠাইশ জিবি আইফোন থার্টিন অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট নেক্সট।
তারপরে থাকছে আইফোন ফোরটিন, দুই পিস অ্যাভেলেবেল আছে, নাইনটি আপ ব্যাটারি হেলথ, সব দোনোটারই একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আইফোন ফোরটিন। আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবি। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, বিস্তারিত জানতে আমাদের পেজে আছে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে বিস্তারিতটা জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, যদিও ইস্যু আছে ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি জি, অবশ্যই নেওয়ারাই কল দিয়ে জেনে নেবেন।
আচ্ছা দেখেন আজকে, আচ্ছা তো আইফোন ফোরটিন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা ইউনিট আছে না?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি।
আচ্ছা, এরপরে ফিফটিন প্লাস নাকি?
এরপর হচ্ছে ফোরটিন প্লাস,
আচ্ছা, ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস। আচ্ছা আচ্ছা, ফোরটিন প্লাস
ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এটা থাকছে মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। মানে আজকে আপনি, এটা তো কোনো ইস্যু নাই,
না, এটাতে ইস্যু যা আছে বিস্তারিত আমরা জানাই দিব, আমরা ইন ফেসবুক।
জানা যায়। আচ্ছা আচ্ছা, জানা যাবে। আচ্ছা দেখেন, iPhone fourteen fourteen plus only একচল্লিশ হাজার টাকা পাচ্ছে, মাত্র একচল্লিশ হাজার টাকা iPhone fourteen plus, best price.
মাত্র একচল্লিশ হাজার টাকা। জি, fourteen plus.
আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স
তারপরে থাকছে ফোরটিন প্রো ম্যাক্স, এইটা থাকছে মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা।
জি, একশো আঠাশ জিবি, এটা মাত্র আটান্ন হাজার টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ নাকি ভাইয়া?
এটা ডিসপ্লে চেঞ্জ, বাট আইক্লাউড থেকে অরিজিনাল ডিসপ্লে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন iPhone fourteen pro max only কিন্তু আটান্ন হাজার টাকা, ঠিক আছে, বেস্ট প্রাইসে পাচ্ছে। এরপর আচ্ছা আচ্ছা, বেস্ট অফার।
তারপরে থাকছে অফারের বেস্ট অফারের ডিভাইস, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone eleven pro max, iPhone eleven pro max
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু আইফোন ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাবে অনলি বাইশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, তো আবার গোল্ড কালার, মানে এর চেয়ে ভালো প্রাইস আর হয় না, হয়?
ইলেভেনের দামে দিয়ে দিচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স, গোল্ড কালার হয় না, রাইট।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, দেখেন একদম অস্থির।
তো iPhone eleven pro max only বাইশ হাজার টাকায়, বেস্ট প্রাইস.
বাইশ হাজার টাকা। তারপরে থাকছে iPhone eight plus, মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা আইফোন এইট প্লাস।
iPhone eight plus মাত্র সাত হাজার। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন আজকে আইফোন এইট প্লাস অনলি কিন্তু সাত হাজার টাকায় পাচ্ছি।
বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করে তারপর বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, best best price, best price. আচ্ছা, আইফোন এইট প্লাস অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
তারপরে থাকছে iPhone SE three একশো আঠাশ জিবি, এইটা থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকছে এসই থ্রি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো।
SE three একশো আঠাশ জিবি মাত্র তাহলে চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এসই থ্রি অনলি কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে নক করবেন।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট হচ্ছে আইফোন এসই টু, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এসই টু মাত্র দশ হাজার পাঁচশো।
এটা ফিজিক্যাল সিম আর ই সিম, মানে দুইটা সিম ইউজ করতে পারবেন টোটাল।
আচ্ছা, এসি টু অনলি কত?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এসি টু। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ।
তারপরে থাকছে ভিভো একটা ফোল্ডিং ডিভাইস,
আচ্ছা ভাই, এরা তো অস্থির। একটু আমি এটা এটার আমি এলো দেখছি, ঠিক আছে, ভিডিও শুরু করার আগে দেখছি বিষয়টা, ক্যামেরা জোস, ঠিক আছে, ক্যামেরার জোস।
ডিভাইসটা জোস, পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি,
আমার একটা ছবিও তোলা আছে, এই দেখেন, এটা কিন্তু আপনার সেলফি ক্যামেরা, কত ক্লিয়ার হয়েছে, ঠিক আছে, এই দেখেন কত ক্লিয়ার হয়েছে, কত স্মুথ ছবি, ঠিক আছে। এটা কিন্তু সেলফি ক্যামেরা, আপনার দেখা যায় ভিডিও শুরুর আগে তুলছিলাম ছবিটা, অনেক ভালো। তো আজকে কেমন প্রাইসে পাবো ভাই?
মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিভো এক্স ফ্লিপ, মাত্র বিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচ ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা থাকছে ভিভো এক্স ফ্লিপ,
অনলি অনলি বিশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো জিবি ভাই, কত দিলেন আজকে? দেখেন, আচ্ছা, ভিভো এক্স ফ্লিপ ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা থাকছে,
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় দেখেন, অনলি কিন্তু বিশ হাজার টাকায় ভিভো এক্স ফ্লিপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price, right.
আচ্ছা, এই দেখেন বিড়ালটা কত কিউট, ঠিক আছে, উঠে কিভাবে ডিসপ্লেটা, ঠিক আছে, ডিসপ্লে কিন্তু অস্থির, হ্যাঁ?
দুইটা দুইটা ডিসপ্লে আছে, এখান দিয়ে কল টল সব রিসিভ করা যাবে ফ্রন্ট ডিসপ্লে দিয়ে,
সবকিছু করতে পারবেন, ঠিক আছে। এই যে ফ্রন্ট ডিসপ্লে জোস, এইখান দিয়া মেন মুখ্য বিষয় হলো এইখান দিয়ে ক্যামেরা দিয়ে আর ফোন দিয়ে ছবি তুলতে পারবেন, ঠিক আছে।
ছবি তুলতে রাইট।
এই যে সাদমান সাদিরও পেয়ে যাবেন বর্তমানে। তো আজকে পাচ্ছি কত টাকায়? অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। যদিও একটা ইস্যু আছে, ইস্যুটা হইলো আমি বলে দেই, আচ্ছা লাইন আছে, হোয়াইট লাইন আছে, একটা ভালোবাসা আছে একটা, হ্যাঁ একটা ভালোবাসা আছে এই সাইডে, এছাড়া কিছুই নাই।
ডিসপ্লেতে একটা লাইন আছে আর একটা ডট আছে, জি জি, একটা ভালোবাসা আছে, এই জন্যই এই প্রাইসে পাচ্ছে আর কি, এই এই প্রাইসে।
আচ্ছা, দেড় লাখ টাকার ফোন এই জন্য এই জন্যই পাইছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এস টেন ভাই, এস টেন আজকে কমায় দেন ভাই, দেন আজকে চোদ্দ পনেরো যা পারেন দিয়া দেন,
তার তারপরে থাকছে এস টেন, কত দিব ভাই আপনি বলেন? মাত্র পনেরো হাজার টাকা থাকছে এস টেন, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার, চোদ্দ করে দেন আজকে,
যান চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, একদম ফুল ওকে, কোনো ইস্যু নেই,
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এস টেন, আচ্ছা আচ্ছা, এই সময় অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় Samsung S ten, best price, তাই না?
S ten, right জি।
আচ্ছা, নেক্সট এম ফাইভ।
তারপরে থাকছে এম ফাইভ, কত দিব ভাই বলেন?
আচ্ছা, এম ফাইভ, এম ফাইভ ভাই অস্থির ভাই, দেখেন এম ফাইভ অনেকগুলো আছে, অনেকগুলো কালেকশন আছে।
চারটা কালেকশন, পাঁচটা কালেকশন, অনেক কালেকশন আছে ভাই, কি কি লাগবে বলেন, জাস্ট
আচ্ছা দেখেন কতগুলো আছে কালেকশন, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে। তারপরে যে আরেকটা স্পেশাল এডিশনও আছে, ক্রোকোডাইল লেদার, কার কয়টা লাগবে সব নিয়ে যান, সব নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, কয়টা লাগবে, কার কয়টা লাগবে সব নিয়ে যান। আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র পনেরো হাজার টাকা করে পাচ্ছেন এম ফাইভ, মাত্র পনেরো হাজার টাকা এম ফাইভ।
মাত্র পনেরো হাজার।
এই যে এম ফাইভ,
আচ্ছা দেখেন মাত্র পনেরো হাজার টাকা এম ফাইভ পেয়ে যাচ্ছে কিন্তু, লাখ টাকা মানে পাঁচ ছয় লাখ টাকা ডিভাইস অনলি পনেরো হাজার।
পাঁচ হাজার ডলারের ডিভাইস মাত্র পনেরো হাজার টাকায়,
ভাই পাঁচ হাজার ডলার মানে মিনিমাম ছয় লাখ টাকা, তো ছয় লাখ টাকা ডিভাইস আজকে পাচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
ছয় লাখ টাকা, হ্যাঁ ছয় লাখ টাকার ডিভাইস মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
আচ্ছা,
আর কোথায় পাচ্ছেন? মাত্র এএস গ্যাজেট ভ্যালিতে, রাইট, বেস্ট Best price.
এস গ্যাজেট ভ্যালিতে বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট।
তারপরে হচ্ছে ভিভো এক্স ফোল্ড থ্রি।
আচ্ছা, এক্স ফোল্ড থ্রি।
এটা অফার প্রাইসে থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইসে। ফ্রন্ট ডিসপ্লে একদম ওকে আছে, ভিতর ডিসপ্লে জাস্ট গ্রিন লাইন আছে, হ্যাঁ, আর একটু ব্লিঙ্ক করে, এই জন্য অফার প্রাইসে দেড় লাখ টাকার ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, ভিতর আর কি, ভিতরে ডিসপ্লে গ্রিন লাইন আছে। আচ্ছা আচ্ছা, এটা দেখা এটা দেখা যান আর কি, ভিতরে ডিসপ্লেটা মোটামুটি চলে গেছে আর কি, ধরা যায় এটা নাই, এটা ধরা।
হ্যাঁ হ্যাঁ মানে ভিতরে ডিসপ্লে আর কি বাদেই আর কি আমরা প্রাইসটা বলছি,
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে ডিসপ্লে হয়তো বা দেখা যায় মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না।
মাঝে মাঝে আসে না, রাইট।
যাই হোক, এটা আপনি স্কিপ করতে পারেন ভিতরে।
স্কিপ করতে পারেন, ফ্রন্ট ডিসপ্লে একদম ওকে আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, এখন আবার আসছে কিন্তু, এই দেখেন, এটা এখন একটু খুলে দেন তো, এই দেখেন এখন কিন্তু আবার চলে আসছে, ফ্রন্টের ডিসপ্লে চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ এটা এই যে এখন আবার চলে আসছে।
এখন কিন্তু ক্যামেরাটা আমার ওকে, একদম কিন্তু অস্থির কিন্তু, ঠিক আছে।
জি জি এখন একদম মাঝে মধ্যে আর কি ব্লিঙ্ক করে।
মাঝে মাঝে বিলিং করে যায় আসে এরকম, যাই হোক।
জি জি রাইট,
তো এমনি কিন্তু ভালো আছে, শুধুমাত্র একটা গ্রিন লাইন আছে ভিতরে, যাই হোক ওইটা বাদ, কিন্তু front camera
ভালো আছে, গ্রিন আছে। হ্যাঁ front display একদম ফ্রন্ট ডিসপ্লে একদম প্রপারলি ওকে আছে।
ফ্রন্ট ডিসপ্লে প্রপারলি ওকে আছে, কোনো সমস্যা নাই।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
কারণ আচ্ছা আচ্ছা, ফ্লিপ ফোন তাই না?
ফ্লিপ জি X X flip ফোল্ড, হ্যাঁ sorry flip fold X fold three
আচ্ছা, fold বলে এটা। আচ্ছা, Vivo X fold, আচ্ছা ভিভো এক্স ফোল্ড থ্রি বারো দুশো ছাপ্পান্ন তাই না?
বারো দুই ছাপ্পান্ন জিবি
ভিভো এক্স ফোল্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছি, বেস্ট প্রাইস।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে হচ্ছে Xiaomi এর ফ্ল্যাগশিপ ডিভাইস থাকছে আপনার এমআই ফিফটিন প্রো।
আচ্ছা, Xiaomi fifteen Pro,
এটা হচ্ছে ষোলো জিবি ওয়ান টেরাবাইট
আচ্ছা Snapdragon eight gen elite, Snapdragon eight elite বলে, যাই হোক স্ন্যাপড্রাগন এইট এলিট থাকবে কত আজকে?
elite processor, right, eight elite, হ্যাঁ মাত্র উনসত্তর হাজার টাকা
আচ্ছা, অনলি উনসত্তর হাজার টাকায় Xiaomi fifteen Pro, ষোলো জিবি র্যাম, এক হাজার G B storage, Snapdragon eight elite processor, অনলি উনসত্তর হাজার টাকা।
fifteen Pro, এক হাজার GB storage, right, processor, হ্যাঁ থাক জি।
মানে এই প্রাইস সেগমেন্টে এই ডিভাইসটা মোর দ্যান বেটার প্রাইস। আচ্ছা, এরপরে রিয়েলমি। আচ্ছা, রিয়েলমির কিন্তু নতুন মডেল ভাই, জিটি সিক্স।
জিটি সিক্স
আচ্ছা দেখেন রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত কত আজকে?
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
ও না না মিস্টেক, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মিস্টেক হয়েছে না?
এটা হচ্ছে ইয়াটা না, নিউটা না, নিউটা সেল না না এটাই মানে সিক্সটা মানে নিউ সিক্সটা মনে করছিলাম।
আচ্ছা, দেখা যায় চালান থাকবো না চৌত্রিশ দিলে আবার। আচ্ছা আচ্ছা, যাই হোক কোনো ব্যাপার না, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, তো রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen three processor, পাঁচ হাজার আটশো এমএস এর বিগ ব্যাটারি, অনলি উনচল্লিশ হাজার টাকায়, মোর দ্যান বেটার, ঠিক আছে।
দুশো ছাপ্পান্ন জিবি। জি
ক্যামেরাটা আমার অল ওকে আছে কিন্তু, মানে উনচল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে যদি কেউ ফোন কিনতে চায় এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন।
গেমিং ডিভাইস। জি জি।
ক্যামেরা কিন্তু অস্থির, র্যান্ডম একটা ক্লিক দিলাম, কত সুন্দর একটা পিক কিন্তু তুলে ফেলাইছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট থাকছে Xiaomi seventeen Pro, একদম লেটেস্ট ডিভাইস, লেটেস্ট মানে লেটেস্ট Xiaomi,
আচ্ছা আচ্ছা, latest মানে এটা অস্থির, এক কথা অস্থির, ঠিক আছে।
দুইটা স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, একদম সবকিছু call toll A to Z receive করা যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, Xiaomi সেভেন্টিন প্রো জোস জোস ডিভাইস কিন্তু। তো থাকবে কত আজকে Xiaomi seventeen Pro?
মাত্র সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা পেয়ে যান Xiaomi seventeen Pro।
মানে সাতাত্তর হাজার। আচ্ছা,
এটা হচ্ছে অ্যাক্টিভেশন ডেট হচ্ছে অক্টোবর দুই হাজার পঁচিশ, অক্টোবর দুই হাজার পঁচিশে অ্যাক্টিভ হয়েছে।
ক্যামেরা দেখছেন? আচ্ছা আচ্ছা, জোস ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা
ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, সিঙ্গেল।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র সাতাত্তর হাজার টাকা Xiaomi seventeen Pro, বারো দুই ছাপ্পান্ন জিবি, রাইট।
আচ্ছা, only RAM ROM বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, Xiaomi seventeen Pro cute device কিন্তু, ঠিক আছে। ডিসপ্লে দেখেন, বেজেল নাই বললেই চলে, তাই না ভাই?
পার্পল কালার আছে, একদম কিউট ডিভাইস, যে একদম পুরো আইফোন সিরিজের।
আচ্ছা, একদম ক্যামেরা দেখেন অস্থির ক্যামেরা, আশা করি ভালো লাগবে। ক্যামেরাটা আমরা বলেন, প্রসেসর বলেন, যা যা আছে ইচ এন্ড এভরিথিং, কিউট একটা ডিভাইস, একদম বেস্ট।
Best price.
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে Xiaomi fourteen Pro, বারো জিবি আছে, ষোলো জিবি আছে, দুইটা ভেরিয়েন্টই আছে।
আচ্ছা, Xiaomi fourteen Pro।
বারো জিবিটা থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা আর ষোলো জিবিটা থাকে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার Best price.
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইস। নেক্সট।
তারপর হচ্ছে Xiaomi thirteen. যারা Xiaomi thirteen খুঁজতেন, তাদের জন্য একদম পানির দামে নিয়ে আসলাম।
Xiaomi thirteen. কত আসবে?
মাত্র একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Xiaomi thirteen.
আচ্ছা, Xiaomi thirteen হলে একত্রিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight Gen two processor.
আচ্ছা আচ্ছা দেখেন Xiaomi thirteen আজকে কিন্তু অনলি একত্রিশ হাজার টাকা।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট, ব্ল্যাক।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা লাগে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
পারেন, right.
এবার নেক্সট।
তারপর হচ্ছে Xiaomi twelve Pro।
Xiaomi twelve Pro।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
এটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মানে তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। টুয়েলভ এর প্রাইসে পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো।
আচ্ছা, Xiaomi twelve Pro only কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে হচ্ছে- থাকছে Redmi Turbo three.
Redmi Turbo three.
মাত্র বাইশ হাজার টাকা।
মানে বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা টার্বো থ্রি।
আচ্ছা, রেডমি টার্বো থ্রি অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
Best price.
Best price, gaming device.
বাইশ হাজার টাকা।
তারপরে হচ্ছে মিক্স ফোল্ড।
আচ্ছা, মিক্স ফোল্ড।
এটা একদম অল ওকে আছে, কোনো ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা একদম অল ওকে।
অল ওকে, কোনো ইস্যু নাই। এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন মিক্স ফোল্ড।
ক্যামেরা দেখছেন ভাই, আসলে ক্যামেরাটা কিন্তু অস্থির, তাই না ভাই? আচ্ছা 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 অস্থির অস্থির। তো পাচ্ছি কত টাকা আজকে?
আটত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকায় Xiaomi Mix Fold, তাই না? র্যাম রোম কত? বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুই ছাপ্পান্ন।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Xiaomi Mix Fold only কিন্তু আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে না, কোনো ইস্যু নাই, একদম ফ্রন্ট ডিসপ্লে, ইনার ডিসপ্লে একদম ওকে আছে, কোনো ইস্যু নাই।
আচ্ছা ক্যামেরা অস্থির, আর কোনো ইস্যু নাই এই device এ, আচ্ছা। আচ্ছা, মানে আউট ডিসপ্লে, ইন ডিসপ্লে সব এক।
সব এক।
আচ্ছা।
তারপরে থাকছে আইকিউ নিও এইট।
আইকিউ নিও এইট।
এটা থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা থাকছে নিও এইট।
আচ্ছা, আইকিউ নিও এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি।
এই দামে কিন্তু পাওয়া যায় না। আইকিউ নিও এইট অনলি ছাব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, Maybe Snapdragon eight gen one processor.
একদম fresh condition আছে device। Right.
আচ্ছা।
তারপরে হচ্ছে IQ nine pro.
IQ nine pro.
বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Sure?
Sure.
IQ nine pro বারো পাঁচশো বারো জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
Snapdragon eight gen two.
Two.
আচ্ছা আচ্ছা এবার নেক্সট।
তারপরে আছে আইকিউ টেন।
আইকিউ।
এটাও বারো পাঁচশো বারো জিবি, এটা থাকছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা স্ন্যাপড্রাগন, আচ্ছা আচ্ছা এটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, তাই না?
জি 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 বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি। কত দিলেন?
মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন আইকিউ টেন, তাই না?
কমলা সুন্দরী।
আচ্ছা, আইকিউ টেন বারো পাঁচশো বারো জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু ডিভাইসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে
ভাই, এখানে মনে হয় আহ, এগুলো দেখানো হয়েছে?
হ্যাঁ, সব দেখানো হয়েছে, থার্টিন সিরিজ।
আচ্ছা।
তারপরে থাকছে IQ twelve.
IQ twelve.
এটা থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আইকিউ টুয়েলভে কিন্তু Snapdragon eight gen three processor পাচ্ছেন, overall best প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
three processor, right,
ক্যামেরা ট্যামেরা বলেন, প্রসেসর বলেন, অনেক আগায়া, ঠিক আছে?
অনেক আগে।
এগুলো গেমিং এর জন্য বেস্ট। আর বিএমডব্লিউ এডিশন কিন্তু special edition, hundred X zoom পাচ্ছেন, টেলিস্কোপ লেন্সটা খুব ভালো পাচ্ছেন।
B M W special edition,
তো প্রাইসটা কত পাচ্ছে আজকে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তাহলে বিয়াল্লিশ হাজার টাকায় স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, বারো দুশো ছাপ্পান্ন না না ষোলো পাঁচশো বারো, বারো দুশো হান্ড্রেড এক্স জুম।
আইকিউ বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড।
আচ্ছা যাই হোক, এরপরে থার্টিন।
এটা এটা হচ্ছে থার্টিন, এটা পেয়ে যাচ্ছেন অফার।
আচ্ছা দেখেন আইকিউ বারো আরো একটা আছে কিন্তু।
আরেকটা আছে, হ্যাঁ, দুইটা দুইটা ডিভাইস আছে।
আচ্ছা
এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকায়।
বাউান্ন হাজার, স্ন্যাপড্রাগন এইট এলিট নাকি?
আইকিউ থার্টিন মাত্র বান্ন, জি এইটারই বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা স্ন্যাপড্রাগন, আচ্ছা জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? এগুলোর ভাই প্রসেসর র্যান্ডম ইউজের মানে স্মুথনেস না না চালাইলে বুঝবেন না যে কতটা স্মুথনেস, ঠিক আছে?
স্মুথনেস।
এগুলা এই যে অ্যাপে অ্যাপ আপনি অ্যাপে ঢুকলেন ধূপধাপ কাটবে, ধূপধাপ, মানে কোনো ল্যাগ hang issue নাই, কিচ্ছু নাই।
জি, এগুলো হচ্ছে iQOO iQOO flagship device
আইকিউর ফ্ল্যাগশিপ মানে স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর, বুঝে তো Samsung S twenty five ultra processor.
processor processor right.
আচ্ছা আচ্ছা ভিভো আইকিউ থার্টিন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বাউন্ন হাজার টাকায়, স্ন্যাপড্রাগন এইট এলিট।
জি, অনলি বান্ন হাজার টাকা, স্ন্যাপড্রাগন এইট। তারপর হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড, দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, হিউজ ডিভাইস ছিল, মাত্র এখন লাস্ট দুইটা ইউনিট আছে,
আচ্ছা এরপর নেক্সট। আচ্ছা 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 ভিভো এক্স টু হান্ড্রেড
মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক্স টু হান্ড্রেড।
মাত্র অনলি চুয়ান্ন হাজার। আচ্ছা আচ্ছা ভিভো এক্স টু হান্ড্রেড মাত্র কিন্তু চুয়ান্ন হাজার টাকা, তাই না?
এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো যা বারো জিবি, মাত্র চুয়ান্ন হাজার টাকা, দুইটা ইউনিট আছে, হ্যাঁ
বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা বারো পাঁচশো বারো জিবি অনলি চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা দুইটা ইউনিট আছে, দেখাই দিই নাকি? আচ্ছা দেখেন ভিভো এক্স টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি অনলি চুয়ান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা এবার নেক্সট
তারপর হচ্ছে এক্স হান্ড্রেড প্রো, কত দিব ভাই আজকে?
এক্স হান্ড্রেড pro.
অনেক কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো, তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিই নাকি?
তিনটা কালারই আছে, হুম তিনটা কালারই দেখা দেয়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা পেয়েছেন এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি,
আচ্ছা আচ্ছা তিনটা কালারই আছে। তো পাচ্ছি কত টাকা আজকে বলেন? মাত্র তাহলে বাউন্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি বাউন্ন হাজার টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি মাত্র বান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এক্স হান্ড্রেড এস প্রো ষোলো পাঁচশো বারো জিবি,
এক্স হান্ড্রেড, আচ্ছা এক্স হান্ড্রেড এস প্রো
এইটা মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকায়,
তাহলে চুয়ান্ন হাজার। আচ্ছা দেখেন এক্স হান্ড্রেড এস প্রোর ক্যামেরা দেখছেন, ফ্রন্ট ক্যামেরা বলেন, রিয়ার ক্যামেরা বলেন, ঠিক আছে, জোস জোস।
জি
পাচ্ছি কত টাকা আজকে?
চুয়ান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো।
তাহলে চুয়ান্ন হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি
তারপর হচ্ছে যারা গ্লোবাল খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম global device Vivo X hundred, বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, মাত্র থাকছে আজকে তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা পাচ্ছেন এক্স হান্ড্রেড গ্লোবাল ভার্সন,
Vivo X hundred অনলি তেতাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা ভিভো এক্স হান্ড্রেড কত আজকে তাহলে?
তেতাল্লিশ হাজার টাকা গ্লোবাল, জি জি।
তাহলে তেতাল্লিশ হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড। আচ্ছা নেক্সট
তারপর হচ্ছে Vivo X two hundred pro mini,
X two hundred pro mini,
এটা থাকছে মাত্র আটান্ন হাজার টাকা, জি একদম হ্যান্ডি ডিভাইস, যারা হ্যান্ডি ডিভাইস খুঁজেন তাদের জন্য বেস্ট অপশন হবে এটা, জি জি।
by cute, জোস কিউট, জোস, ঠিক আছে, একদম কিউট।
মিনি দরকার ছিল নাকি?
জি জি জি
জোস কিউট কিন্তু, ঠিক আছে, আসলে কিউট ডিভাইস।
এটা ছোট বোম।
আচ্ছা, Vivo X two hundred pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
আটান্ন হাজার টাকা মাত্র।
আটান্ন হাজার টাকায় Vivo X two hundred pro পাচ্ছেন কিন্তু, ঠিক আছে, মিনি যদিও।
তো তারপরে যারা থার্টিন আলট্রা আলট্রা খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম ষোলো পাঁচশো বারো জিবি, এটা থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি Xiaomi thirteen ultra,
আচ্ছা আচ্ছা ষোলো পাঁচশো বারো জিবি সাতচল্লিশ হাজার। আচ্ছা, Xiaomi thirteen Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি মানে সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Oppo Find X।
তারপর হচ্ছে Oppo Find X seven Ultra,
আচ্ছা, Oppo Find X seven Ultra পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা এক্স সেভেন আলট্রা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট নেই, একদম brand new condition আছে,
অনলি উনষাট হাজার টাকা। আচ্ছা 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 Oppo Find X seven Ultra RAM ROM পাচ্ছি কত টাকা?
মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
জি জি র্যাম রোম হচ্ছে ভাই বন্ধ আছে।
মানে র্যাম রোম কত? ষোলো পাঁচশো বারো জিবি নাকি? বন্ধ আছে যদিও। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন বা ষোলো পাঁচশো বারো যেটা নিবেন।
আচ্ছা এটা কল দিয়ে জিজ্ঞেস করলেই হবে, সমস্যা নেই, জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কাট আউট দেখছেন অস্থির কিন্তু, মানে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে।
জি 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 একদম হান্ড্রেড এক্স জুম। জি তারপর হচ্ছে হনর ম্যাজিক সেভেন প্রো, যারা সেভেন প্রো খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম Honor Magic seven pro, এটা থাকছে মাত্র উনসত্তর হাজার টাকা, মাত্র উনসত্তর হাজার টাকা পেয়েছে ম্যাজিক সেভেন প্রো,
আচ্ছা আচ্ছা, Honor Magic seven Pro মাত্র অনলি উনসত্তর হাজার টাকা। আচ্ছা, Honor Magic seven Pro only কিন্তু উনসত্তর হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
উনসত্তর হাজার টাকা। তারপর হচ্ছে ম্যাজিক সিক্স ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হনর ম্যাজিক সিক্স ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Honor Magic six ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপরে হচ্ছে Red magic nine pro,
red magic. আচ্ছা, রেড ম্যাজিক এটা মেবি টেন প্রো।
না এটা নাইন প্রো, এটা টেন প্রো।
আচ্ছা, এটা নাইন প্রো না? আচ্ছা, red magic nine.
জি এটা nine pro, ten Pro আছে, দুইটাই আছে।
আচ্ছা, নাইন প্রো থাকবে কত আজকে?
মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার,
এটা বক্স সহ পেয়ে যাচ্ছে মাত্র সাতান্ন হাজার টাকা। রেড ম্যাজিক বারো দুশো ছাপ্পান্ন G B Red Magic nine Pro.
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, রেড ম্যাজিক নাইন প্রো কিন্তু গেমিং ডিভাইস এবং ট্রিগার আছে, আর আলাদা ক্যামেরার কাট আউট আছে, যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং আছে, মানে একদম প্রিমিয়াম ফ্ল্যাগশিপ যাকে বলে সেটা।
Gaming device, যারা গেমার আছে তাদের জন্য বেস্ট অপশন, সবকিছু দেওয়া আছে,
এরপরে
কুলারও দেওয়া আছে। এরপর হচ্ছে টেন প্রো,
আচ্ছা, রেড ম্যাজিক টেন প্রো
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকা।
মাত্র আচ্ছা অনলি সাতাত্তর হাজার টাকা।
ও মাত্র সাতষট্টি, সরি মিস্টেক, সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, সাতশো তাহলে কমে গেল, বাড়লো না তো, বাড়লো না।
ভালো না, ভালো না, কমে গেছে, রাইট, কমছে কমছে,
যাই হোক, মিস্টেক হওয়ার পর কমছে, একবার কিন্তু মিস্টেক হওয়ার পর বাড়ছিল, এবার কমছে।
বাড়ছে, এবার কমছে,
যাই হোক, কাটাকাটি নাকি।
সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট।
তারপরে হচ্ছে আপনার ইয়া জেড ফিফটি,
আচ্ছা, Nubia Z fifty
এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বারো বারো পাঁচশো বারো জিবি, best price, best price.
মাত্র কত? তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা, best price। আচ্ছা, কাস্টমার জিতবো তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা uncommon flagship device Z forty pro
তারপর হচ্ছে Z forty pro, এটাও বারো পাঁচশো বারো জিবি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
জি জি।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। এরপরে সব দেখানো হয়েছে, আচ্ছা, twelve Pro, twelve Pro Max কান্না করতে আছে, অফারে দিয়ে দেন আজকে।
তারপরে এখানে সব দেখানো হয়েছে, এই সাইডে। এই সাইডে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা থাকবে নাকি?
দেন আজকে দিয়ে দেন।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা।
ওয়াটারপ্রুফ ডিভাইস আছে, এইটটি ফাইভ ব্যাটারি, একশো আঠাশ জিবি।
কত জিবি? কত জিবি? কত জিবি? আচ্ছা, একশো আঠাশ জিবি না?
ওয়াটারপ্রুফ ডিভাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অনলি চুয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু।
জি জি।
আচ্ছা
তারপরে আরেকটা অল্প দামের ডিভাইস আছে, যাদের বাজেট কম তাদের জন্য এম থ্রি।
আচ্ছা, এম থ্রি,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, দুই দিন চার্জ থাকবে, দুই দিন
আচ্ছা দেখেন আজকে, আচ্ছা এম থ্রি অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস।
Device, right.
আচ্ছা, এরপর নেক্সট এম ফোর।
তারপরে হচ্ছে এম ফোর, তিনটা ইউনিট আছে, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা করে।
আচ্ছা, তিনটে ইউনিট আছে, মাত্র অনলি আঠারো হাজার টাকা।
এটা ভিতরে হচ্ছে গোল্ড প্লেট এডিশন, রুবি পাথর, dragon edition, right.
আচ্ছা আচ্ছা, dragon edition, dragon Addition, হ্যাঁ ড্রাগন এডিশন।
হ্যাঁ, ভিতরে হচ্ছে গোল্ড প্লেট, হ্যাঁ ড্রাগন নাচানাচি করে।
ড্রাগন একে লড়াচড়া করবে, ঠিক আছে? দেখেন এটা লড়াচড়া করে। হ্যাঁ, জেতা ড্রাগন নাকি ভাই?
যেটা এটা মাত্র
জেতা জেতা জেতা, জীবন্ত ড্রাগন ভাই, জীবন্ত।
জেতা জেতা জীবন্ত ড্রাগন, জীবন্ত,
তো থাকবে কত আজকে?
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন এম ফোর।
অনলি আঠারো হাজার টাকা, জীবন্ত ড্রাগন পাবেন, ঠিক আছে? এম ফোর। আচ্ছা, এরপরে বাকি আছে আর কোনো?
না ভাই, আজকের মতো আমাদের না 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 একটু শেষ আছে, সব দেখানো শেষ, রাইট।
ভাই বাদ যায়নি তো একটি শিশু, সব দেখানো শেষ ইনশাল্লাহ। তো আজকে প্রাইস গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল।
হিউজ কালেকশন আছে,
যারা ভিডিওটা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটা একদম রিজনেবল প্রাইসে।
না হলে অফার মিস করে ফেলবেন।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।